নেক্সট ব্লগ বৃক্ষণ মেলা আসতে পারে, আর না হয় প্লে বাটন, দুইটার ভিতরে যে কোনো একটা আসবে ইনশাল্লাহ। আসলে গাইস, এই গ্রাম বাংলার পরিবেশগুলা অনেক অনেক সুন্দর লাগে, নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। ভাবলাম আমি একা দেখব, দেখলাম যে না, আপনাদের একটু দেখার সুযোগ করে দিই। আর আমি ওখানে একটু ঘোরাঘুরি করে দেন আপনাদের যে বলছিলাম যে পাহাড় আছে, এই পাহাড়ের ওপরেই মূলত উঠতেছি। পাহাড়টি খুব একটা বড় না, ছোট্ট। আর দেখুন কত সুন্দর লাগতেছে, ঘোড়া গরু চড়তেছে। আসসালামু আলাইকুম guys, it's me Rokon on striker and welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইজ, আজকের ব্লগটা মানে কি বলবো, মনে অনেক দুঃখ এবং নিজের অনুভূতি প্রকাশ করার জন্য। এইরকম সুন্দর একটি ওয়েদার প্লাস ছোট্ট একটি পাহাড় এবং খেলার একটি মাঠ, আর এরকম সুন্দর একটি পুকুর মানে নদী আর কি, মানে এত সুন্দর যেটা বলার বোঝা মানে মানে বলে বোঝানোর মতন না, এত সুন্দর। আসলে এসব জায়গাগুলি না আসলে মানে নিজের অনুভূতি এবং শান্তি কখনোই পাওয়া যায় না। আসলেই মানে সত্যি অনেক সুন্দর এইসব পরিবেশগুলো এবং জায়গা, অনেক ভালো লাগে এইসব জায়গাগুলো আসলে। দেখুন কত সুন্দর একটি পুকুর এবং তার পাশে সবুজে ভরা ফিল্ড এবং ওখানে একটি ছোট্ট পাহাড় টাইপের, যেখানে দাঁড়িয়ে সব কিছু দেখা দেখা যাবে, প্লাস ভাটা, এবং এখানে অনেক গরু চড়ায়, ওই যে পাহাড়ের ওপর গরুগুলা দেখা যাচ্ছে। মানে আসলে আমি ব্লগটা করতাম না, কিন্তু এত সুন্দর পরিবেশ এবং আবহাওয়া ব্লগ না করে থাকতে পারলাম না। খুবই খুবই ভালো লাগতেছে। বাসায় মানে বিল্ডিংয়ে একা একা ছিলাম, ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু এরকম ওয়েদার এবং সুন্দর একটি পরিবেশে আসি। আসলে মনটা মানে এসে অনেক মনটা অনেক ভালো হয়ে গেল। ও কত ভালো লাগছে। ভাবলাম আমি একা দেখব, দেখলাম যে না, আপনাদের একটু দেখার সুযোগ করে দিই। আর আমি ওখানে একটু ঘোরাঘুরি করে দেন আপনাদের যে বলছিলাম যে পাহাড় আছে, এই পাহাড়ের ওপরেই মূলত উঠতেছি। পাহাড়টি খুব একটা বড় না, ছোট্ট। আর দেখুন কত সুন্দর লাগতেছে, গরু ঘোড়া গরু চড়তেছে। আসলে গাইস এই গ্রাম বাংলার পরিবেশগুলা অনেক অনেক সুন্দর লাগে, নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। তো গাইস আপনাদের ছোট্ট একটি আজ মিনি ব্লগ শেয়ার করলাম। তো নেক্সট ব্লগ নেক্সট ব্লগ হয়তোবা বৃক্ষণ মেলায় যেতে পারি, যদি মেহেরপুরে মেহেরপুরে এক মাস যাবৎ বৃক্ষ মেলা চলতেছে, যাবতীয় গাছ মানে সকল গাছ সকল প্রকার গাছ পাওয়া যায় সেখানে। তো এক মাস যাবৎ চলতেছে, ইনশাল্লাহ আমার একটা সময় করে হয়তোবা আপনাদের নেক্সট ব্লগ মিনি ব্লগ এই সরি নেক্সট ব্লগ বৃক্ষণ মেলা আসতে পারে, আর না হয় প্লে বাটন, দুইটার ভিতরে যে কোনো একটা আসবে ইনশাল্লাহ। তো গাইজ আজকের এই মিনি ব্লগটি মানে মনে হয় ব্লগটি খুব জোর দুই থেকে তিন মিনিট হবে হাইস্ট। আর যদি ভালো লাগে এরকম গ্রাম বাংলার সুন্দর পরিবেশ বা এত সুন্দর ওয়েদার যদি ভালো লেগে থাকে আপনাদের এই ব্লগটি, তাহলে অবশ্যই এই ছোট্ট ভাইটিকে সবাই সরি কী বলছি আমি,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই ছোট্ট ভাইটিকে ভালোবাসবেন এবং অনুপ্রেরণা দিবেন এবং উৎসাহিত করবেন, যাতে আপনাদের সুন্দর সুন্দর রেসপন্স পেয়ে আমি আরও ভালো ভালো ব্লগ উপহার দিতে পারি আপনাদের। তো দেখাবে কোনো একটি নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।